5 বছর পর স্ত্রী সন্তানের মুখোমুখি হলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাস অ্যাক্সিডেন্টে সুধার মৃত্যু হয়েছে শুনে তেজ একেবারে ভেঙে পড়ে। অপরদিকে জ্যোৎস্না তার সন্তান হারানোর শোকে পাগলের মতো হয়ে যায়। বসু মল্লিক বাড়িতে নেমে আসে শোকের ছায়া। তেজ তার ঘোরের মধ্যে সুধার কথাই ভাবতে থাকে। এরই মধ্যে ইন্দ্রজিৎ একটা নকল রিপোর্ট এনে তেজকে দেখিয়ে বলে, সুধা তোকে ঠকিয়ে চলে গেছে তেজ, রিপোর্টে দেখ তুই কোনোদিন বাবা হতে পারবি না। তেজ বলে, না না, এটা হতে পারে না, সুধা আমাকে ঠকাতে পারে না। অপরদিকে বেঁচে আছে সুধা, প্রীতম সিংহ রায়ের বাড়িতেই আছে সুধা। এরপর দেখতে দেখতে 5টা বছর কেটে যায়। সুধার একটা ফুটফুটে মেয়ে হয়, তার বয়স 5 বছর। এরপর কয়েকদিন পর ঝিনুকও বিদেশ থেকে তার স্বপ্ন পূরণ করে কলকাতায় ফিরে আসে। অপরদিকে সুধার মাও সুধার ফিরে আসার অপেক্ষা করে বসে থাকে। সুধা একটা বিশেষ কাজে প্রীতমের সাথে তার মেয়েকে নিয়ে কলকাতায় আসে। কলকাতায় পা দিয়ে সুধার মনে পড়তে থাকে তেজের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। সুধার মধ্যে অনেক অভিমান, অনেক কষ্ট যন্ত্রণা জমে থাকে। সুধা মনে মনে ভাবে, তেজ, আমাদের মেয়েকে নিয়ে আমি 5টা বছর পর কলকাতায় এসেছি, একটিবারের জন্য কি তোমার সাথে আমার দেখা হবে না? তুমি কেমন আছো তেজ? হয়তো আমাকে ছেড়ে খুব ভালো আছো। অপরদিকে তেজও রাস্তায় আসতে থাকে গাড়ি নিয়ে, আর তেজের গাড়ির সামনে একজন লোক সাইকেল নিয়ে চলে আসে। তেজ প্রচণ্ড খেপে যায় লোকটির ওপর। আর ঠিক তখনই সুধা ও প্রীতমও গাড়ি থেকে নেমে আসে। সুধা বলে, কি হয়েছে এখানে? এরপর তেজ ও সুধা একে অপরকে দেখে চমকে ওঠে। এত বছর পর দুজন দুজনকে দেখে মুখের ভাষা হারিয়ে ফেলে। তেজ বলে, সুধা, সুধা তুমি ফিরে এসেছো? সুধা তোমাকে আমি কত খুঁজেছি, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেছিলে? তুমি কেমন আছো সুধা? সুধা অনেক অভিমান নিয়ে বলে, আমি ভালো আছি মিস্টার বসু মল্লিক, আপনিও নিশ্চয়ই খুব ভালো আছেন। প্রীতমকে দেখে তেজ বলে, উনি কে সুধা? আর ওই ফুটফুটে বাচ্চা মেয়েটি বা কে? তখন সুধা বলে, উনি কে বা ওই বাচ্চা মেয়েটি কে সেটা আপনার জানার কোনো দরকার নেই। এই বলে সুধা অনেক অভিমান নিয়ে তেজের ওপর অভিমান করে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে 5 বছর পর আবার যেন ভাগ্যের ফেরে স্ত্রী সন্তানের মুখোমুখি হয় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।